আমরা ব্যবসায়ী না, আমরা চাকরিজীবী, আমরা হাবুডুবু খাচ্ছি, একবেলা খাবো একবেলা না খেয়ে থাকবো, এই জন্য সরকারিভাবে আনছি আমরা।
লাগামহীন হয়ে ওঠা নিত্যপণ্যের বাজারে নিম্ন আয়ের মানুষের পুষ্টির অন্যতম উৎস ডিম। কিন্তু সেই ডিমেও এখন লেগেছে আগুন। গত কয়েকদিনের ব্যবধানে ডিমের দাম হু হু করে বেড়েছে।
ক্রেতারা যেটি বলছেন যে প্রথমত সবজির দাম তো আগে থেকে বাড়তি রয়েছে, তাছাড়া মাছ মাংসের যে দামের যে পরিস্থিতি সেটি তো বরাবরই বাড়তি। তার সাথে যখন একদম নিত্য পণ্যের মধ্যে ভোগ্য পণ্যের প্রয়োজনীয় যে পণ্যগুলো রয়েছে সেটিরই যখন দাম বেড়ে যায়, অর্থাৎ চালের মতো পণ্যের যখন দাম একটা লম্বা সময় যখন বাড়তি থাকে তখন ক্রেতাদের জন্য সেটি অনেকটাই একটি ঝামেলার বিষয় হয়ে দাঁড়ায়, তাদের জন্য এটি একটি।
বাংলা রিপোর্ট টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পর একমাত্র ভরসা হিসেবে বেছে নিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসকে। তার অধীনে দেশ সঠিকভাবে চলবে এটাই ছিল সবার প্রত্যাশা। কিন্তু দীর্ঘ দুই মাস অতিবাহিত হবার পরও এখন পর্যন্ত তিনি ব্যর্থতার প্রমাণ দিয়েছেন। অপরাধীদের বিচার ব্যবস্থা থেকে শুরু করে বাজারে যে নিত্যপণ্যের দাম অনৈতিকভাবে বাড়ছে তার কোনো সুষ্ঠু ব্যবস্থা তিনি করতে পারেননি এখন পর্যন্ত। চলুন দেখে আসি বর্তমানে বাজার দরের কী অবস্থা।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা ব্যত্যয় ঘটায় আপনার প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। পাশাপাশি জনস্বার্থে আপনার প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ব্যবসায়িক কার্যক্রম বন্ধ থাকবে।
আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনি তো নাটের গুরু, আপনি তো মূল এজেন্ট এখানকার। এই গোটা বাজার কন্ট্রোল করতেছেন আপনি, এই গোটা এলাকা কন্ট্রোল করতেছেন আপনি, আপনি সাপ্লায়ার, আপনার তো আগে দিতে হবে, বুঝেছেন না? কি ভয়ঙ্কর কথাবার্তা, হাসতেছেন, মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্য কোনো ক্রয়ের ক্ষেত্রে, উনি হাসতেছেন মজা করে।
বলেন, আগুন ছোঁয়া দাম, চালের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, what is this? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আমরা দুই বেলা তিন বেলা খেয়ে পরে বাঁচবো, এর জন্য এরকম বাংলাদেশ চেয়েছি, আমরা এরকম বাংলাদেশ চাই। সেজন্য দয়া করে অন্ততপক্ষে খাদ্যের যে প্রোডাক্ট, নিত্য নৈমিত্তিক জীবন জীবনযাপনের জন্য যেই সব প্রোডাক্ট, এগুলো কমানোর ব্যবস্থা করেন।
মানে আপনার খরচ কিরকম বাড়ছে?
প্রচুর, একদম ডাবল, একদম ডাবল বেড়ে গেছে।
কয় কয় সদস্যের পরিবার আপনাদের?
আমার আমার হচ্ছে পাঁচ সদস্যের পরিবার। শাকসবজির দামও বেড়ে গেছে, মাংস বলেন, মাছ বলেন, এই নিত্য নৈমিত্তিক প্রোডাক্ট বলেন, এভরিথিং, পেঁয়াজ, আলু। বাংলাদেশের মানুষ নো নো কোনো প্রোডাক্ট কম দেখে নাই।
কোনো কোনো প্রোডাক্ট কি কম কম দেখেন?
এই জন্য আমরা এরকমভাবে ফাইট করছি। বা পাঁচ তারিখে সারা দিন আমার ছেলে পেলে সহকারে আমরা সহকারে রাস্তায় যখন যেভাবে পাইছি আমরা ওখানে গেছি, আমরা আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু এইটার জন্য না তো, সুন্দর একটা বাংলাদেশের জন্য এটা হবে কেন? আমরা এইভাবে তো চাই না। সিন্ডিকেট এখনো আছে, তাহলে এখনো সিন্ডিকেট আছে তো ওয়াই, কেন সিন্ডিকেট এখনো থাকলে আমরা কোথায় যাব? আমাদের তো ইনকাম বাড়েনি, ব্যবসা বাণিজ্য ব্যাংক সবকিছু ধস। কোথাও ভালো আছে? কেউ শান্তিতে আছে? কারোর কাছে টাকা আছে? হ্যাঁ আছে। এমন এমন জায়গায় টাকা আছে যেখানে আমাদের হাত দেওয়ার কোনো কারণ, আমাদের ব্যবস্থা নাই। তাহলে কি আমরা না খেয়ে মরে যাবো? জনসাধারণ, সাধারণ জনসাধারণ আমরা দিন আনি দিন খাই, তাই তো? চাকরি করি, মাসে বেতন পাই, সেটা দিয়ে আমরা আমাদের জীবন চালাই। সে বেতনটাও তো বাড়েনি, বাড়ছে? তাহলে কিভাবে করে চলবো আমরা? কিভাবে চলবো? খবর খরচ আপনি একটা, আপনার একটা ছেলে, আপনার একটা মেয়ে, ওর টিচারের টিউশন ফিস কমাতে পারবেন? ওর খাওয়ার যা রেগুলার সেটা কমাতে পারবেন? স্কুলের বেতন কমাতে পারবেন? রিক্সা ভাড়া আপনি কম দিতে পারবেন? আপনার মায়া লাগবে না? ও তোর জীবন, ওরও তো জীবন। তা কিভাবে কোন দিক দিয়ে কমাবেন আপনি? কমানোর তো হয়ে নাই। তো সরকারের এটা দেখা উচিত না? আমরা তো ওনাদেরকে দেখছি আমাদের জীবনটা যেন স্মুথলি চলে এই জন্য, তো সেটা তো চলছে না, আরও বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে, আরও বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। আপনারা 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 নিউজ করেন, very nice, very good, but আপনারা আসল সিনারিওটা ধরেন। আমরা ভালো নাই, আমরা তিন বেলা খেতে পারলে বাংলাদেশের মানুষ অনেক শুক্রিয়া করে সব কিছুতে। আপনি তিন বেলা তাদেরকে খেতে খাওয়ার ব্যবস্থা করেন, they are very nice, very fine, but এইটুকু তো দিতে দিতে পারেন নাকি? এইটুকুর ব্যবস্থা তো করতে পারেন, এইটুকু ব্যবস্থা করেন।
আমরা তেমন জিনিসের টেস্ট নাই তো, ওই যে ইলিশ মাছ দুই হাজার টাকা কেজি, আপনি কেমন আহা কিনতে পারবেন না, আহা করবেন মাছের টেস্ট নাই। আগে টেস্ট পাইতো মানে চারশো টাকা পাঁচশো টাকা ছশো টাকা কেজি ছিল, কাতল মাছ কিনলাম চারশো টাকা কেজি, কম দিবই না, বিশ টাকা কম রাখবো না। না দাম কম এটা বলে মানুষ ভার্চুয়ালি, কিন্তু বাস্তব প্রেক্ষাপটে দাম কম নাই। আমি ডিমের হালি হচ্ছে ষাট টাকা, যে ডিমের হালি ছিল পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা, তো কম কোন জায়গায়? আশি টাকার উপরে সবজি নাই। খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। মানে সাধারণ মানুষের না বিশ্বাস, সোজা কথা। মানে বাজারে অনেকে দেখবেন ঘুরতেছে ব্যাগ নিয়ে, বাজার করতে পারতেছে না। হয়তো সবজি কেনার জন্য বাজার তার তিনশো টাকা, দেখা যায় দুইটা তরকারি কিনলে, দুই আমার সামনে একটা মহিলা দুইটা বেগুন কিনছে একশো টাকা দিয়ে, দুইটা বেগুন একশো টাকা, তো খাবে কি? সম্ভব এভাবে চলা মানুষের পরিস্থিতি ঘোলাটে, মানে সাধারণ মানুষের না বিশ্বাস অবস্থা। এটা তো ওভার the night আপনি চেঞ্জ আশা করা বোকামি। কিন্তু এখন তো বৃষ্টির কারণে, বন্যার কারণে কিছু ড্যামেজ হয়েছে, নষ্ট হয়েছে সবজি, এতে করে দাম বাড়ছে। তারপরে বাজার ব্যবস্থাপনা ভালো নাই, মনিটরিং নাই, যে যেমন দাম চাইতেছে। কোনো বাজারে তো আপনি কোনো প্রোডাক্টের দাম তো কোনো জায়গাতে ফিক্স নাই। আমি ছশো নব্বই টাকা বিক্রি করছি, আগে সত্তর টাকা বিক্রি করতেছে। একই বাজারে দুই রকম তিন রকম চিত্র। মনিটরিং দরকার দরকার আছে। তারপর আপনার বাজারের একটা কমিটির একটা ব্যবস্থাপনা থাকা থাকতে হবে যে একটা প্রাইসে সবাই প্রোডাক্ট বিক্রি করতে হবে। আপনি দেখেন একটা দোকানে বেগুন বিক্রি করতে চাইতেছে নব্বই টাকা, আরেকজন চাইতেছে সত্তর টাকা, কোনো তো প্রাইসের তো মানে সামঞ্জস্যতা নাই, সব জায়গায় ডিসিপ্লিন। আর দাম তো বেশি, দাম বেশি, ডিসিপ্লিন ঠিক নাই বাজারের, মানে সার্বিকভাবে মানুষ কষ্টে আছে, সাধারণ যারা, আমরা যারা সাধারণ মানুষ। আর অসাধারণ তো অসাধারণ, পরে ডলারের কামাই করে টাকা খরচ করা অসুবিধা নাই তো।
যার বেতন বিশ হাজার আর যার বেতন আশি হাজার, উভয় কি সমান? আমি যদি মনে করেন আপনাকে প্রশ্ন করি, তাহলে আপনি উত্তর কি বলবেন? তো যখন জিনিসের দাম বাড়ে, এটা কি বিশ হাজার গায়ে যায় পড়ে, যার বেতন বিশ হাজার তার গায়ে যায় পড়ে, না যার বেতন আশি হাজার তার গায়ে যায় পড়ে? তো একই রকম হলে তাহলে সাধারণ জনগণের কি হবে? এদের দায়িত্বশীল কে? এদের দায়িত্বের ব্যবস্থাটা কে নেবেন? আমি যদি মনে করেন আপনাকে প্রশ্ন করি, এদের দায়িত্ব কারা? এদের অভিভাবক কে? এদের সরকার কে? তাহলে সব মিলিয়ে দেশের পরিস্থিতি কি হইলো যে এমনি সবে আসলে সত্য ক্ষেত্রে কয়জন স্পষ্টভাবে শাসন করে, ভালো ব্যবস্থা দেয়, মানুষের যে মৌলিক অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটা মৌলিক তো চাহিদা সরকার দিবে। সরকার কাজ এটা, পরিচালক দিবে, যিনি রাষ্ট্র পরিচালনা করবেন। আজকে উনি কেন ব্যর্থ, কারণটা?
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আশা করি বর্তমানে সাধারণ মানুষ যে কতটা সমস্যার মধ্যে আছে তা এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। কোটা আন্দোলনে আন্দোলনকারীদের চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষকদের উপর অসম্মান, সাধারণ মানুষের উপর অত্যাচার, এগুলো নৈমিত্তিক হয়।
দয়া করে অন্তত পক্ষে খাদ্যের যে প্রোডাক্ট নিত্য
নৈমিত্তিক জীব জীবনযাপনের জন্য যেসব প্রোডাক্ট, এগুলো কমানোর ব্যবস্থা করেন।
চাকরিজীবীদের তাদের চাকরি হারানো, সকল ক্ষেত্রেই এই সমস্যা দেখা দিচ্ছে। সাধারণ মানুষের এই যে ভোগান্তি, তা আসলে কিভাবে দূর করা যায় তা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অবশ্যই ভাবা দরকার।
তাহলে আপনার খরচ কিরকম বাড়ে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।
প্রচুর,
ধন্যবাদ সবাইকে।
একদম।